হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে। রুঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো চাদরের গজ কাপড় যেগুলো থাকছে গ্যাবার্ডিং টুইল কাপড়ের ভিতরে। দেখেন কাপড়গুলোর মান কিন্তু মোটা হবে, একবারে মোটা কাপড় এগুলো। অনেকে চায় মোটার ভেতরে, যার জন্য মোটা কাপড়গুলো নিয়ে আসা পড়ছে।
গ্যাবাটিং এর মধ্যে
এবার দেখ,
এই যে দেখেন অনেক সুন্দর। যারা একদম বেশি ভালো কোয়ালিটির চাচ্ছেন এই কালেকশনটা নিতে পারেন। এখানে অনেকগুলো প্রিন্ট আছে আলাদা আলাদা, আমরা সবগুলো আপনাদেরকে দেখাই দেবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি সবগুলোই দেখতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন,
এই যে এটা দেখেন চেকের ভেতরে হবে। আর এগুলো কিন্তু গজ হিসাবে যার যতটুকু লাগবে আপনারা কিন্তু এটা নিতে পারবেন। Double bed, single bed, semi double, শুধু বালিশের কাভার বানানোর জন্য, যে কোনো কাজের জন্য এটা নিতে পারবেন।
নিতে পারবেন। এটা তো গজ হিসাবে নিতে হবে, তাই না?
এটা গজ হিসাবে আপনাদেরকে নিতে হবে।
আচ্ছা, এটা গজ হিসাবে নিলে কত করে গজ পড়বে?
একটা গজ থাকবে দুইশো টাকা গজ, দুইশো টাকা পার গজ থাকবে এগুলো।
দুইশো টাকা পার গজ। আচ্ছা, দুইশো টাকা পার গজে আপনারা আজকের এই কালেকশনগুলো নিতে পারবেন। এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো প্রিন্ট আছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ছোট ফুল, বড় ফুল সবগুলো প্রিন্টই কিন্তু পেয়ে যাচ্ছেন এবং কালারগুলো কিন্তু যে কালারগুলো অনেক বেশি চলে আজকে আপনারা সেই কালারগুলোই কিন্তু দেখতে পাচ্ছেন। তো যার লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, দুইশো টাকা পার গজ থাকবে, মাত্র দুইশো টাকা পার গজ। একটা চাদরে কতটুকু কাপড় লাগে ভাইয়া?
একটা চাদরের জন্য আড়াই গজ লাগবে, আর দুইটা বালিশের কাভারের জন্য নিলে এক গজ, সাড়ে তিন গজ কাপড় নিলে একটা সেট হয়। যদি কেউ কোল বালিশের কাভার সহ নেন সেক্ষেত্রে চার গজ কাপড় নিলেই কিন্তু আপনার এটা হবে।
সেট হয়ে যাবে, হয়ে যাবে। ডেলিভারি সিস্টেমটা কি?
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠায় কিন্তু অর্ডারটা কনফার্ম করতে হবে। আর একটা ডেলিভারি চার্জে আপনারা দুইটা তিনটাও নিতে পারবেন।
মানে শুধু ডেলিভারি চার্জ দিলেই হবে? আচ্ছা, একটা ডেলিভারি চার্জ দিয়ে যত ইচ্ছে কাপড় নিতে পারবেন। আর আপনারা যা দেখছেন সেটাই পাবেন। ভিডিও কলে কি দেখার অপশন আছে তো, তাই না?
আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন, এগুলো দেখে নেওয়ার অপশন আছে। এগুলো ছাড়াও যদি আরো ডিজাইন কালার নিতে চান সেগুলোও নিতে পারবেন কিন্তু।
আচ্ছা, ভিডিও কলে দেখার অপশন আছে এবং আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। একদম কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন আপনারা। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এত এত কালেকশন দেখেন, সবগুলো কালেকশনই খুবই সুন্দর।
আবার যদি কেউ বানায় নিতে চান অর্ডার কনফার্ম করে আমাদেরকে মজুরির টাকা দিলে আমরা কিন্তু বানাই দিতে পারবো।
মানে কেউ যদি তৈরি করে নিতে চায় সেই অপশনটাও কিন্তু ভাইয়ারা রেখেছে। তো আপনাদের যেটা ভালো করলে ভালো হবে ভিডিও কলে দেখে, বা আপনারা যদি মজুরি এক্সট্রা মজুরি দিয়ে বানায় নিতে চান সেটাও নিতে পারবেন। এক কথায় আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা ভাইয়ারা রেখেছে। এবং এই সবগুলোই তো দুইশো টাকা পার গজ।
সবগুলোর গজই থাকবে দুইশো টাকার গজ।
আচ্ছা, সবগুলোই কিন্তু থাকবে দুইশো টাকা পার গজ। যেটা আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। দেখেন কালার এবং ডিজাইনগুলো কিন্তু অসম্ভব সুন্দর। যে নেবেন দ্রুত অর্ডার করতে হবে, নাম ঠিকানা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা অবশ্যই দিতে হবে, কারণ ডেলিভারি চার্জ ছাড়া অর্ডার কনফার্ম হবে না। তবে আপনারা কিন্তু শপে এসেও নিতে পারেন। আমাদের প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, সরাসরি শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন। অনেক অনেক কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন।
নাম্বার এবং নাম ঠিকানা আপনার সব কিছু পাঠিয়ে দিলে ভাইয়ারা পাঠিয়ে দিবে, আপনারা দুই দিনের মধ্যে পেয়ে যাবেন। আর প্রথমেই ভাইয়া একটা কথা বলে দিয়েছে যে একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা চাইলে এখান থেকে তিনটা চারটাও নিতে পারবেন। আবার কেউ যদি কতটুকু লাগবে এটা বলার পরে মাপটা দিয়ে দিয়ে আপনারা মজুরি দেন আর বলেন যে ভাইয়া তৈরি করে নিব, তৈরি করার অপশন আছে। এগুলোর পাশাপাশি ভাইদের কাছে কিন্তু রেডিমেডও অনেক পর্দা কালেকশন আছে, তো যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রিন্ট কিন্তু আজকে যে প্রিন্টগুলো আপনারা দেখলেন সবগুলোই কিন্তু অনেক সুন্দর। এই যে এইটা দেখেন, এটা অনেক স্টাইপের মধ্যে অনেক সুন্দর একটা কালেকশন, কালারটা অনেক সুন্দর।
স্টাইপের ভেতরে এটা থাকবে।
একদম লাস্ট কালেকশন আজকের ভিডিওর, লালের মধ্যে কিন্তু থাকছে এটা, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। আজকের চাদরগুলো কিন্তু খুব সুন্দর কালারফুল সবগুলোই। দুইশো টাকা পার গজ থাকছে, যেই নেবেন দুইশো টাকা পার গজ থাকছে, দ্রুত অর্ডার করতে হবে। এটা হচ্ছে রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, বগুড়া। ফোন নাম্বারটা zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।